মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা দিয়েছেন, অটোপেন দিয়ে স্বাক্ষর করা হয়েছে বলে তার ধারণা হওয়ায় জো বাইডেনের মেয়াদে জারি করা সব নির্বাহী আদেশ তিনি বাতিল করছেন। ২৯ নভেম্বর আল জাজিরা জানিয়েছে, শুক্রবার এক সোশ্যাল মিডিয়া পোস্টে ট্রাম্প দাবি করেন, বাইডেনের প্রায় ৯২% নির্বাহী আদেশ অটোপেন ব্যবহার করে স্বাক্ষরিত হয়েছিল। অটোপেন হলো এমন একটি যন্ত্র যা কারো স্বাক্ষর হুবহু অনুকরণ করে নথিতে লিখতে পারে। ট্রাম্প বলেন, সরাসরি বাইডেনের স্বাক্ষর ছাড়া অটোপেন পরিচালনাকারীরা যেসব নথিতে স্বাক্ষর করেছেন সেগুলো অবৈধ জারি করা হয়েছে এবং সেই কারণে এগুলোর কোনো কার্যকারিতা থাকবে না। তিনি আরও অভিযোগ করেন, বয়সজনিত দুর্বলতা ও মানসিক অবস্থার অবনতির কারণে বাইডেন নির্বাহী কার্যালয়ের কার্যক্রম নিয়ন্ত্রণ করতে সক্ষম ছিলেন না। ডেমোক্র্যাটরা তার দাবিকে অস্বীকার করলে বাইডেনকে বিচারের মুখোমুখি করার হুমকিও দেন ট্রাম্প। উল্লেখযোগ্যভাবে হোয়াইট হাউসে বহু দশক ধরে অটোপেনের ব্যবহার হয়ে আসছে। এমনকি থমাস জেফারসনের সময় থেকেই এর নজির রয়েছে। নিজে প্রেসিডেন্ট থাকার সময় ট্রাম্পও নির্বাহী নথিতে অটোপেন ব্যবহার করেছিলেন। বিশ্লেষকদের মতে, বাইডেন সহ ডেমোক্র্যাট পূর্বসূরিদের সঙ্গে ট্রাম্পের দীর্ঘদিনের রাজনৈতিক বিরোধেরই প্রতিফলন ঘটেছে তার এই সাম্প্রতিক ঘোষণায়। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।